মাতাবাড়ি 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 মাতাবাড়ি।
ডিজে কে একটু বন্ধ রাখে আমাদের লাইনটা সাজাতে বলছি একটু।
আজ হচ্ছে সারা দেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে সনাতনী ধর্মের মানুষ রামনবমী পালন করছেন। আমাদের এই রামনবমীতে সমস্ত মানুষ একসাথে দেখছেন, রাস্তায় পা মিলাচ্ছেন। এটাই হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্য। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তাই সংকল্প নিয়েছেন যে আগামী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের দেশ ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ দেশ হবে, যা হচ্ছে বিকশিত ভারত তৈরি হবে, যে আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই আমাদের দেশের সমস্ত মানুষ এভাবে এই রামনবমীতে সবাই জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ আজকে এই রামনবমী অনুষ্ঠানে, রামনবমী উৎসবের এই মিছিলে, এই শোভাযাত্রায় তারা সামিল হচ্ছেন। এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য। তাই আমরা চাই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সংকল্প, এই সংকল্প আগামী দু হাজার সাতচল্লিশ সালে আমরা সমস্ত ভারতীয়রা, আমরা ভারতবাসী, এই সংকল্পকে আমরা সবাই এই সংকল্পে সবাই এক হয়ে এটাকে আমরা সফল করব। ধন্যবাদ।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকে আমাদের সামসির রামনবমী মালদা জেলার ঐতিহ্য, মালদা জেলার মধ্যে সবচেয়ে বর্ণাঢ্য যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার সাক্ষী হয়েছি আজকে আমরা সবাই। আজকে এখানে আমরা সব ধর্ম মিলে এখানে আজকে আমরা রামনবমীটা উপভোগ করছি। রামনবমীর শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে। সকলকে রামনবমীর শুভেচ্ছা এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনবমী উৎসব আমাদের সামসি অঞ্চলে, এখানটায় প্রায় পাঁচ হাজার মানুষের আজকে সমাগম। আজকে আমরা সামসি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত যারা এই মিছিলে এসছেন, রামযাত্রার মিছিলে এসছেন, তাদেরকে আমরা পানীয় জল দিয়ে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধর্ম কি শ্রীরাম। রামের নামে একটি ছোট্ট চেষ্টা, জল দিয়ে সবাইকে সেবা করার চেষ্টা করছি, একটু পূর্ণ লাভ করার চেষ্টা করছি।